টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, ফেরিওয়ালা যায়।
ক্ষমতা আর তামাশা যেন এক সুতোয় গাঁথা। আমরা দেখেছি আমাদের বিগত যে সরকার ছিল, সেই সরকারের আমলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য কত নানান রকম ষড়যন্ত্র। কিন্তু এই সরকার তো আর ভারতের মদতপুষ্ট সরকার নয়, এই সরকার তো বিপ্লবী জনতার সরকার। আরও বড় পরিচয় হলো, এই সরকার ছাত্র জনতার বিপ্লবের সরকার। কিন্তু ছাত্র জনতার বিপ্লবের ফসল যেই সরকার, এই সরকারের অধীনে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, এটা এর চেয়ে বড় দুঃখজনক ব্যাপার আমাদের জন্য আর কিছু নেই। বিগত সরকারের আমলে আমরা দেখেছি আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষকদেরকে ব্যাঙের নাচ কিভাবে নাচতে হয় এটা শেখানো হয়েছে, ব্যাঙ কিভাবে ডাকে সেটা শেখানো হয়েছে, ডিমভাজি কিভাবে করে সেটা শিক্ষা দেওয়া হয়েছে, কিন্তু ভালো কোনো জিনিস শিক্ষা দিতে আমরা দেখিনি। এটা নিয়ে সারা দেশে বেশ আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। আমরা অনেক কিছু ধরে নেই যে সরকার যেহেতু ভারতের মদতপুষ্ট, ভারতের তৈরি করা সিলেবাস আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এই যুক্তি না হয় আমরা গত সরকারকে দিয়েছি, কিন্তু বর্তমান সরকার ডক্টর ইউনুস, এই সরকারের তো নিজের পরিচয় ভুলে যাওয়া উচিত না। সরকারের তো এটা মাথায় রাখা উচিত যে তারা বিপ্লবী জনতার, ছাত্র জনতার ফসল। ছাত্র জনতা আন্দোলন করে যাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তারা ক্ষমতায় যাওয়ার পরে সারা দেশে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছে। এর চেয়ে লজ্জাজনক ব্যাপার, এর চেয়ে হতাশাজনক ব্যাপার এই দেশের মানুষদের জন্য আর কিছু নাই। কোনো গার্ডিয়ান যদি তার বাচ্চাকে সিঙ্গার বানাতে চায়, তাহলে সে বড় সিঙ্গারদের কাছে তার সন্তানকে গান শিক্ষা দিবে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রাতিষ্ঠানিকভাবে গান শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া, এটা কেমন কথা? এদেশের বুদ্ধিজীবীরা কি এই কথা বুঝতে পারছে না যে দিন যত যাচ্ছে আমাদের দেশের শিক্ষার মান তত নষ্ট হচ্ছে, আমাদের স্টুডেন্টদের, আমাদের ছাত্রদের অবস্থা ততই খারাপ হচ্ছে, এদেশে বখাটের পরিমাণ বেড়ে যাচ্ছে, এদেশে কিশোর গ্যাং তৈরি হচ্ছে? এর মূল কারণ হচ্ছে সুশিক্ষার অভাব। আমাদের সন্তানদেরকে স্কুলে সঠিক শিক্ষা আমরা দিতে পারছি না। কিভাবে আমরা সঠিক শিক্ষা দিব এই সন্তানদেরকে, সেই ব্যাপারে ফিকির আমাদের দেশের বুদ্ধিজীবীদের নাই কেন? সরকারের মাথায় বা কেমন চিন্তা ঢুকেছে যে তাদেরকে গান শিক্ষা দিতে হবে? আমাদের দেশের স্কুলের প্রতিটা গার্ডিয়ান তাদের সন্তানদেরকে আরবি শিক্ষা দেওয়ার জন্য প্রাইভেট টিচার নিয়োগ দেয়, কিন্তু যদি প্রাতিষ্ঠানিকভাবে স্কুল থেকে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হতো এবং ধর্মশিক্ষা করার জন্য যদি একটা ঘন্টা রাখা হতো, তাহলে এদেশের 90% মুসলমানের শিক্ষা গ্রহণ করা অনেক সহজ হয়ে যেত। কোরআন চর্চার এই সামান্য জ্ঞানটুকু বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে এদেশের মানুষগুলো অনেক সুন্দরভাবে সঠিক শিক্ষা অর্জন করতে পারবে। সুতরাং সরকারের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যে বিষয়গুলো পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপগুলো সঠিক লাইন নয়। শিক্ষা ব্যবস্থায় যারা আছেন, দুর্নীতির চিন্তা বাদ দিয়ে আমার সন্তানদের, আপনার সন্তানদের ভবিষ্যতের চিন্তা একটু করুন। তাহলে আর ঐশী জন্ম হবে না, তাহলে আর কুখ্যাত সন্তান আপনার ঘরে জন্ম হবে না।